কত অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ দেওয়া যাবে এই অটোকাট সার্কিট দিয়ে? এই কমেন্টটা আমাকে করেছে আলাউদ্দিন মিয়া। এই ভাইটা যে কমেন্ট করেছে উনি আমাকে বোঝাতে চাইছে যে যে এই অটোকাট সার্কিট দিয়ে আপনারা কত অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। দেখেন এখানে কত অ্যাম্পিয়ার পর্যন্ত আপনি চার্জ দেবেন এটা ডিপেন্ড করে আপনার ট্রান্সফরমার উপরে। আপনার এই চার্জারে কত অ্যাম্পিয়ার পর্যন্ত ট্রান্সফরমার অ্যাড করেছেন বা লাগিয়েছেন সেটার উপরে ডিপেন্ড করে। আমার এখানে আমি তিন অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার অ্যাড করেছি, এটা দিয়ে তো আমি দুইশো অ্যাম্পিয়ার বা চল্লিশ অ্যাম্পিয়ার বিশ অ্যাম্পিয়ার আমি ব্যাটারি চার্জ করতে পারবো না, কারণ সেখানে আমার চার্জ হবে না, কম কম একবারে ধীরে ধীরে চার্জ হবে। তাহলে আমি কি করব? তো এখানে আপনাকে বড় একটা ট্রান্সফরমার অ্যাড করতে হবে। আপনি যদি টেন আপনি যদি টেন অ্যাম্পিয়ারের একটা ট্রান্সফরমার এখানে এই অটোকাট সার্কিটের সাথে অ্যাড অ্যাড করতে পারেন বা কানেকশন করতে পারেন, তাহলে আপনি দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ করতে পারবেন। দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত ব্যাটারি এখানে অনায়াসে চার্জ করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। এই সার্কিটটা আপনি দুইশো অ্যাম্পিয়ারের উপরেও যাইতে পারবেন। আমি যেহেতু দুইশো অ্যাম্পিয়ারের উপরে চার্জ করে দেখি নাই, তো আপনি দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত চার্জ দিতে পারবেন, শুধু ট্রান্সফরমার চেঞ্জ করতে হবে। আপনার বড় অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার চার্জ এখানে অ্যাড করতে হবে। আর তিন অ্যাম্পিয়ারের দিয়ে আপনি কোনো সময় চার্জ করতে পারবেন না, কারণ আপনার ট্রান্সফরমার হলো তিন অ্যাম্পিয়ার আর আপনার ব্যাটারি হলো দুইশো অ্যাম্পিয়ার। তাহলে আপনার ওই দুইশো ঘন্টাই লাগবে। তিন অ্যাম্পিয়ার অ্যাডাপ্টার দিয়ে, এই তিন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার দিয়ে এই সার্কিট দিয়ে আপনার দুইশো ঘন্টাই লাগবে। যদি আপনি টেন অ্যাম্পিয়ার ট্রান্সফরমার লাগান এই সার্কিট দিয়ে খুব তাড়াতাড়ি আপনি ওই ব্যাটারিটা চার্জ করতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিওতে আমার যে ভাইটা কমেন্ট করেছিল আলাউদ্দিন মিয়া ভাই, আপনার প্রশ্নটা উত্তর পেয়েছেন। তো এই সার্কিটটা অনেক ভালো, আমিও ব্যবহার করতেছি এখন। তো এই সার্কিট দিয়ে আমি আমি তিন অ্যাম্পিয়ার দিয়ে যে সেট আপ করেছি, মাশাআল্লাহ আমার এই ব্যাটারিটা অনেক ভালো এখনও আছে। এটা হলো ফাস্ট চার্জিং। ফাস্ট চার্জিংয়ের ক্ষেত্রে আমি তিন অ্যাম্পিয়ার অ্যাড করেছি এখানে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।